হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যারা চ্যানেল ক্রিয়েট করি তাদের অবশ্যই চ্যানেল ক্রিয়েট করার আগে থেকেই একটা ধারণা নিয়ে আসতে হবে ইউটিউবে। আর 2025 সালে তো অবশ্যই তোমাদেরকে বেসিক কিছু নলেজ জানতেই হবে, নইলে তোমরা এই 2025 সালটাও বিফলে তোমরা দিবে। তো 2025 সালে কিছু বেসিক নলেজের উপর ধারণা করেই কিন্তু তোমাদের চ্যানেলটা গ্রো করতে হবে। তো আমরা যারা চ্যানেল ক্রিয়েট করি তারা প্রথমেই আমরা যে কোনো একটা ভিডিও পেলাম আর আমরা ভিডিওগুলো আপলোড করে দিই, কিন্তু আমরা কিন্তু জানি না যে আমাদের এই চ্যানেলটা শর্ট চ্যানেল না লং চ্যানেল। তো অবশ্যই যারা চ্যানেল ক্রিয়েট করেছো তাদেরকে অবশ্যই তোমাদের সর্বপ্রথম জানতে হবে যে তোমরা এই তোমাদের চ্যানেলটার মধ্যে যেটা তোমরা ক্রিয়েট করেছো সেটার মধ্যে তোমরা শর্ট ভিডিও দিবা না লং ভিডিও দিবা। আসলে আমরা যে হুটহাট করে দেখা গেছে যে আজকে একটা লং ভিডিও দিলাম, আর এরপরে থেকে শর্ট ভিডিও দিলাম, কালকে একটা লং ভিডিও দিলাম, এরপরে থেকে 2-3টা শর্ট দিয়ে দিলাম, এরপর লং দেওয়া আমরা মাসের পর মাস বন্ধ করে দিলাম, শর্টই দিতে থাকলাম। তখন দেখা গেছে যে হঠাৎ করে যেমন শর্ট দিতে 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 হঠাৎ করে যদি আমরা লং ভিডিওটা দিই তখন কিন্তু কোনো প্রকার ভিউ আসে না। এতে কিন্তু চ্যানেলের অনেক অনেক ক্ষতি হয়। তো আমি যেটা তোমাদেরকে যে বলবো সেটা হচ্ছে যে তোমরা চ্যানেল ক্রিয়েট করার সাথে সাথেই একটা ডিসিশন নিয়ে নিবা যে হ্যাঁ আমার এটা শর্ট চ্যানেল, হ্যাঁ আমার এটা লং চ্যানেল। শর্ট চ্যানেল আর লং চ্যানেল হচ্ছে আলাদা। শর্ট চ্যানেলের ভিউ আলাদা আর লং চ্যানেলের ভিউ হচ্ছে আলাদা। তুমি শর্ট চ্যানেল থেকে কিন্তু সাবস্ক্রাইবার গেইন করতে পারবা আর লং চ্যানেল থেকে তুমি ঘন্টা মানে ওয়াচ টাইম পূরণ করতে পারবা। তো শর্ট ভিডিও থেকে তুমি সাবস্ক্রাইবার পূরণ করতে পারবা, আর লং ভিডিও থেকে কিন্তু সাবস্ক্রাইবার পূরণ করতে একটু সময় লাগে, কিন্তু সেটা কিন্তু পূরণ হয়ে যায়। কিন্তু লং ভিডিও থেকে যেই ওয়াচ টাইমটা হয় সেটা কিন্তু তোমার ৪০০০ ঘন্টা কাউন্ট হয়। তো আমার মতে তুমি শর্ট ভিডিও চ্যানেল ক্রিয়েট করার সাথে সাথে তুমি যদি লং ভিডিও চ্যানেলের ভিডিও আপলোড করতে চাও তাহলে তুমি সর্বপ্রথম লং ভিডিও দিয়ে আপলোড করবা। যারা মনে করে যে হ্যাঁ আমি দুইটা নিয়ে কাজ করব, শর্ট আর লং, তাহলে তোমাদেরকে আমি বলবো যে প্রথমে তোমরা লং ভিডিও নিয়ে কাজ করবা, কারণ তোমাদের লং ভিডিওর যেই দর্শকগুলো, ভিউগুলো, ওইটাই কিন্তু তোমার ইম্পর্টেন্ট বেশি আর্নিং এর ক্ষেত্রে আর ঘন্টাটা পূরণ করার ক্ষেত্রে। তো তুমি লং ভিডিও দিয়ে সর্বপ্রথম শুরু করবা, এরপরে আস্তে আস্তে শর্ট ভিডিও দিবা। এতে করে কি হবে যে তোমার লং ভিডিওর ঘন্টাটাও পূরণ হবে এবং শর্ট ভিডিওর তোমার সাবস্ক্রাইবার গুলোও তোমার পূরণ হয়ে যাবে। তো এই কয়েকটা বেসিক নলেজের মধ্যেই কিন্তু তোমাদের চ্যানেলগুলো ক্রিয়েট করতে হবে। এই কয়েকটা বেসিক নলেজের ভিতরেই কিন্তু তোমার চ্যানেলটা ক্রিয়েট করতে হবে। তো আমার মতে যে তুমি যদি লং ভিডিও নিয়ে কাজ করো তাহলে তোমাকে লং ভিডিও নিয়ে কাজ করতে হবে, আর তুমি যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করো তাহলে তোমাকে শর্ট ভিডিও নিয়েই কাজ করতে হবে। তো বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে সাবস্ক্রাইবার তুমি শর্ট দিয়ে গেইন করতে পারবা, এটা কোনো চিন্তা নাই, কিন্তু লং ভিডিওর দিকে তোমার একটু ধ্যান দিতে হবে, কারণ লং ভিডিওতে তুমি ঘন্টা পূরণ করতে পারবা, সাবস্ক্রাইবার পূরণ হবে কিন্তু ঘন্টাটা কিন্তু পূরণ হয় না।
তো বন্ধুরা, 2025 সালে চ্যানেল ক্রিয়েট করার পরে তোমাদের অনেক অনেক কিছু মেনটেন করেই তোমাদের এগিয়ে দিতে হবে, নয়তো বা তোমার এই বছরটাও কিন্তু ভেস্তে চলে যাবে, মানে এই বছর তুমি কোনো কিছু করতে পারবা না, ঠিক আছে? তো অবশ্যই তোমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দাও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন আল্লাহ হাফেজ।